সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু। আরেকটি ক্রিমের রিভিউতে আপনাকে স্বাগতম। সো ইতিমধ্যে স্ক্রিনে যে ক্রিমটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Fentigal cream. আর এই Fentigal cream উৎপাদন করে দেশের অন্যতম একটি ঔষধ প্রস্তুতকারক company Sharif pharmaceutical limited. Fentigal cream ক্রিমে থাকে ফেন্টিকোনাজল নাইট্রেট BP 2%। So প্রতিটা Fentigal ক্রিমে থাকে 30 গ্রাম করে এবং এই প্রতিটা Fentigal ক্রিমের দাম হচ্ছে 195 টাকা করে। সো সম্মানিত ভিউয়ার্স, Fentigal ক্রিমের ব্যবহার এবং এর নির্দেশনা জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেনি, সো আপনার কাছে বিশেষ অনুরোধ থাকবে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিন। Fentigal একটি শক্তিশালী ব্রড স্পেকট্রাম অ্যান্টিমাইকোটিক যা ডার্মাটোফাইটাস এবং ছত্রাকের বিরুদ্ধে খুবই কার্যকর। এছাড়াও Fentigal ভ্যাজাইনাল অর্থাৎ মহিলাদের যোনিপথে ব্যাকটেরিয়া সহ ছত্রাক, চুলকানি, ডার্মাটোফাইট, মাইকোটিক, ট্রাইকোমোনাস সংক্রমণজনিত ত্বকের মিক্সড ইনফেকশনের ট্রিটমেন্টের বিকল্প হিসাবে Fentigal একটি আদর্শ চিকিৎসা। সো চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নিই ফেন্টিগালের রোগ নির্দেশনা, অর্থাৎ কোন কোন রোগ হলে Fentigal ক্রিমটি ব্যবহার করতে হয়। Fentigal cream মহিলাদের যোনিপথে ক্যান্ডিডিয়াসিসে আক্রান্ত হলে Fentigal cream অত্যন্ত কার্যকরী হিসেবে কাজ করে থাকে। যোনিপথে ক্যান্ডিডিয়াসিস হলে মহিলারা অস্বস্তিতে ভুগে থাকেন, ফলে বেশ কিছু উপসর্গ দেখা দিতে পারে, যেমন চুলকানি হতে পারে। যোনিপথে স্যাঁতস্যাঁতে হওয়ার ফলে অনেক মহিলা যোনিপথে ফাঙ্গাসে আক্রান্ত হয়ে পড়ে। এ সকল মাল্টি সমস্যায় Fentigal হতে পারে প্রথম পছন্দ। সো সম্মানিত ভিউয়ার্স, চলুন এবার জেনে নেওয়া যাক Fentigal এর ব্যবহার, কোন কোন নিয়মে Fentigal ক্রিমটি ব্যবহার করতে হবে এবং এর মাত্রা। Fentigal cream ব্যবহারের পথ হলো ভ্যাজাইনার অভ্যন্তরে অর্থাৎ যোনিপথে। প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে একটি পরিপূর্ণ অ্যাপ্লিকেটরে 5 গ্রাম ক্রিম ভরিয়ে নিতে হবে। ক্রিম ভরিয়ে নেওয়ার পর অ্যাপ্লিকেটরটি যোনিতে প্রবেশ করাতে হবে। যতদূর প্রবেশ করা সম্ভব ততদূর প্রবেশ করিয়ে চাপ দিয়ে ক্রিম বের হলে অ্যাপ্লিকেটরটি বের করে নিতে হবে। এভাবে দিনে দুইবার করে 3 দিন ব্যবহার করতে হবে। প্রতিবার ব্যবহারের পর অ্যাপ্লিকেটরটি সাবান এবং হালকা গরম পানি দিয়ে পরিষ্কার করে রাখতে হবে। Fentigal ক্রিমের পার্শ্ব প্রতিক্রিয়া: ভ্যাজাইনার অভ্যন্তরে ব্যবহারের ফলে কদাচিৎ অল্প সময়ে জ্বালাপোড়া হতে পারে, যা খুব শীঘ্রই থেমে যায়। গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে Fentigal ক্রিমের ব্যবহার। গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে Fentigal ক্রিমের ব্যবহারের নির্দেশনা এখনও প্রতিষ্ঠিত নয়, তাই প্রয়োজন এটি ব্যবহার করা যাবে না। যদি প্রয়োজন হয় তাহলে অবশ্যই একজন অভিজ্ঞ ডাক্তারের সাথে পরামর্শ করে তারপর ক্রিমটি ব্যবহার করতে হবে। সতর্কতা: Fentigal ক্রিমের সতর্কতা হচ্ছে যারা জন্ম বিরতিকরণ নেয় তাদের জন্য এটি সাবধানতার সহিত ব্যবহার করতে হবে।
সো সম্মানিত ভিউয়ার্স, Fentigal cream সম্পর্কে আরও বিস্তারিত কোনো কিছু জানার থাকলে অবশ্যই ভিডিও কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সো এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে, সেই আশাবাদ ব্যক্ত করছি এবং আপনাদের সুস্বাস্থ্য কামনা করছি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।